বন্ধুরা, এই দেখো চাকলাতে ডিউটিতে এসেছি, চাকলা মন্দিরে জন্মাষ্টমীতে খুব ধুমধাম এখানে আয়োজন চলছে। দেখো চাকলা মন্দির ডিউটিতে, দেখো ডিউটিতে এসেছি জন্মাষ্টমীর জন্যে, খুব মানে প্রস্তুতি চলছে তার জন্মাষ্টমীর জন্যে। দেখো মন্দির খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চাকলা মন্দিরে। হ্যাঁ, জল মানে চাকলা মন্দির দেখো। আজকের ভিড় কম আছে, কালকে প্রচুর ভিড় হবে। এই দেখো চাকলা মন্দিরে।
ইবাদুল বিশ্বাস।